হবিপুর ধর্ষণ কাণ্ডে চার্জশিট জমা দিল পুলিশ আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হবে ধর্ষণ মামলার শুনানি গত আঠাশে আগস্ট মালদার হবিপুর থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ পুলিশের পক্ষ থেকে শুরু হয় তদন্ত মেয়েটির মেডিকেল করা হয় এছাড়াও বিভিন্ন তথ্য প্রমাণ জোগাড় করে পুলিশ অবশেষে ঘটনার প্রায় ন দিনের মাথায় চার্জশিট জমা দেয় হবিপুর থানার পুলিশ বিগত কয়েক বছরে এত তাড়াতারি চার্জের জমা দেবার নজির নেই মালদহ জেলা পুলিশের। 9 মাথায় চার্জের জমা দিয়ে নজির গলল মালদা জেলা পুলিশের হবিপুর থানা। এই ঘটনায় মালদা জেলা আদালতে শুরু হবে সাক্ষী প্রমাণ শুনানি। ঘটনায় সাতজনের সাক্ষী প্রমাণ নেওয়া হবে। থানায় 28 আগস্ট 2024 এ একটা দর্শনের রেকবঞ্চো ঘটেছিল। একটা 16 বছরের মেয়ের বাবা থানায় গিয়ে অভিযোগ কি পাড়ারি লোক একটা গব ডাক্তার যা মেকে কিছু কিছু ডক্টরি শেখাতো তার এগেইনস্টে একটা দর্ষণ অভিযোগ তুলল 28 তারিখ কি শে অ্যাকিউজ যার নাম ছিল সুবোধ মন্ডল সন অফ লেট দেবেন্দ্রনাথ মন্ডল কে অ্যারেস্ট করা করা হৈছিল মেটাকে মেটাকে মেডিকেল কোরাৰল জানো হস্পিটাল পঠানৰ পঢ়ে চাইল্ড হেলথ কমিটি কাছে ৰিকমেন্ড কৰা হৈছে ওখানে মেটার সেফ কাস্টাডি কাউন্সিলিং অ্যান্ড সাপোর্ট পার্সেন্ট একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্টও করা হয়েছে এই সমস্ত তদন্ত করার পরে হাবিপুর থানা ন দিনের মধ্যেই দ্যাট মিনস অন সিক্স সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর চার্জশিট কমপ্লিট করে ইনভেস্টিগেশন কমপ্লিট করে কোর্টে চালান জমা করে দিয়েছে এখানে ইনভেস্টিগেশনে পাওয়া গেছে কি যা অ্যাকিউজ ছিল ওর বয়স ছিল ফিফটি থ্রি ইয়ার্স ওই মেয়েটাকে প্রায় এক দুই মাস ধরে ট্রেনিংটা দিত এখানে আমি টোটাল সেভেন উইটনেস কে আহ সাক্ষী হিসাবে রেখেছিলাম তারপরে মেয়েটার জুডিশিয়াল স্টেটমেন্ট কিছু কিছু ভাইটাল উইটনেস আছে কার জুডিশিয়াল স্টেটমেন্ট আছে আমি কোর্টকে প্রেয়ার করার পরে পাঠালাম যা যা ওখানে ছিল ওটাকে সিজ করে ল্যাবরেডি পাঠানো হয়ে গেছে তো এটা খুব তাড়াতাড়ি শেষ করে এটাকে যার করেছে এই জন্য আমি চাইছি এটা ট্রায়াল খুব তাড়াতাড়ি হোক

যদি আপনি মেয়েকে এরকম আপনি যদি কিছু শেখাবেন কি গুড টাচ ব্যাড টাচ কি হয় যদি আপনাকে ওনাকে অ্যাওয়ার করবেন কি যদি আপনাকে কেউ এরকম ব্যাড প্রপোজাল দেয় আপনাকে সঙ্গে সঙ্গে আপনি মা বাবাকে জানাতে হবে মেয়ের বয়স কম ওটাকে যা শিক্ষা থাকে যেটা আপনার সেক্স এডুকেশন বলে ওটাকে বাড়ি থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে পাড়াতে এরকম যদি কিছু কিছু আলোচনা হয় মেয়েটা অ্যাওয়ার থাকে যেহেতু এখানে মেয়ের বয়স খুব কম উনি কিছু তখন বুঝতে পারলো না ঘটনার হওয়ার পরে উনি আপনি মা মা কে জানালেন তারপর মা থানায় অভিযোগ করলো తప్ప లిగల్ యాక్సన్ థా నెస్ట్లో జా అవేషిట్